শুভ সকাল, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমি তো একদম বিন্দাস আছি। তো সকাল সকাল উঠি এখানে বসে পড়েছি এক গামলা আর কি কাচাকুচি করতে, কারণ কোথাও গেলে এমনিতেই তো কাচাকুচি হয়, আর আমার তো প্রত্যেক দিনই কাচাকুচি হয়, কোথাও গেলেই বা কি আর না গেলেই বা কি। তো এমনিতেই আবার গেছিলাম ধরো, তা আরও কাচাকুচি বেড়ে গেছে। তো ভেবেছিলাম যে একবারে বৃহস্পতিবারই কাচবো, তারপর দেখলাম যে না থাক, আর বৃহস্পতিবার করে লাভ নেই, অনেকটা দেরি হয়ে যাবে। তো আজকে যখন রোদ টোদ উঠেছে ভালো মতন, তো আজকেই কেচে দিই, না হলে আবার বলছে বৃষ্টি হবে। তো যার জন্য আর কি আর রিস্ক নিলাম না, কারণ বৃষ্টি হলে এমনিতেই জামা কাপড় দিয়ে দেখবে বিচ্ছিরি একটা গন্ধ বেরোয়, যার জন্য আর কি আজকেই কাচাকুচি করতে হলো। আর আজকে ভাবছি যে কাজে আর যাবো না সকালবেলাতে, কারণ সকালে অনেক কাজকর্ম আছে, তো ওগুলোকে সারতে হবে। আবার দেখি রান্নাবান্নাও করতে পারি, কারণ এখন ঠিক নেই। মা বললো যে রান্নাটা করতে, তো যদি করি তাহলে আর যাওয়া হবে না। আর সাদা জিনিসগুলো দেখবে আগে কেচে মেলে দিতে হয়, কারণ কি বলতো এই রং লেগে যায়। আমার তো এটা মানে প্রায় দিনই হয় যে সাদা জিনিসে প্রায় দিনই কিছু না কিছু কালার তো লেগে যাবেই। আর ওর এই খয়েরি কালারের গেঞ্জিটা দিয়ে রং উঠছিল, তাই আগেই আর কি সাদাটা কেচে আমি রেখে দিলাম ওখানে, কারণ আগের দিন তাই হয়েছে জানো তো, মানে দুটো একসাথে দিয়েছি আর বাস একদম কালার হয়ে গেছে। তো কাচতে কাচতে চলে যায় কালারটা, কিন্তু তাও একটা বিচ্ছিরি একটা লাগে, একটা ছোপ ছোপ ব্যাপার হয়ে যায়, মানে দেখতে খারাপ লাগে। তো তার জন্য আর কি আজকে তাড়াতাড়ি মানে আগেই আর কি কেচে ওটাকে রেখে দিলাম। আর এখানে কাচাকুচি আমার কমপ্লিট। এবার যাবো মেলতে, মেলে টেলে এসে তারপর মেলে টেলে বলতে ভেবেছিলাম যে নিচেতে দেবো, তারপর নিচেতে দেখলাম যে আমাদের বাড়িটা না খুব আওতা, এবার প্রত্যেকটা মানে বড় বড় তো গাছ, তার জন্য আর কি ছাওয়া প্রচণ্ড নিচেটা। আর রোদ্দুরে দিলে কি বলতো এই গ্রীষ্মকালে ছাওয়াতে দেওয়াই ভালো, কিন্তু তাও অনেকটা টাইম লাগে শোকাতে, যার জন্য আর কি আমি দেখলাম যে ছাদেই দিয়ে আসি সব একসাথে, কিছুক্ষণ পরে তুলে আনলেই হয়ে যাবে, ও সব শুকিয়ে যাবে। কিন্তু সবই ভালো ভালো জামা টামা ছিল, তোলা জামাগুলো। তো আর ওদিকে আমি কি করলাম বলো তো, বেলি ফুল ফুটেছে, সে বেলি গাছগুলো নিয়ে আসলাম, তো ফুল ফুটেছিল, তাই আর কি দুটো শুকে নিলাম তুলে, কারণ এক গাছ ফুল ফুটেছিল একদম আলো হয়ে, তো ঠাকুরকে দেবো ভেবেছিলাম, তারপর আর মনে ছিল না, যার জন্য দেওয়া হয়নি। আর দুটো শুকে নিলাম আর কি তুলে, খুব সুন্দর সেন্ট আসে, বড় বড়গুলো তো আরও সেন্ট আসে, তো তাও ছোটো ছোটো, মানে ছোটো ছোটোগুলো অতটাও সেন্ট আসে না। চলো কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, স্নানটা করে নিয়ে গিয়ে তারপর দেখা করছি। তো স্নান টান করে প্রায় দুপুরের মতনই হয়ে গেছিলো, মানে ওই 1:30 বেজে গেছিলো স্নান করতে করতে। তাই মা রান্না বান্না হয়ে গেছিলো আর খেতেও বসে গেছিলাম। আজকে লাঞ্চে কি ছিল বলো তো? আজকে ছিল হচ্ছে আমড়া দিয়ে ডাল হয়েছিল, যেটা আমার শ্বশুরবাড়ি থেকে আনা হয়েছিল, ও এনেছিল। আর হয়েছিল ভেন্ডি আলুর ঝাল আর আলু সিদ্ধ। তো একদম সিম্পল লাঞ্চ ছিল। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর একটুখানি রেস্ট নিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি পরে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 5টা মতন, আর আমি রেডি হয়ে গেছি কাজে যাওয়ার জন্য। আর মাথায় এবেলাতে শ্যাম্পু করলাম একটুখানি, মানে প্রচণ্ড পরিমাণে গরম আজকে, যার জন্য আর কি দুবার স্নান করে নিলাম।
আর মাথাটা ভিজেই গেছিলো, তাই একবারে শ্যাম্পুটাই করে নিলাম। আর বলতে বলতে দেখো চলে এসেছি কাজে। তো আজকে কাজে আসার ইচ্ছা ছিল না, আজ একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল। তারপর আবার দেখলাম যে থাক, বৃহস্পতিবারে একবারেই যাব। এমনিতে আমাদের বৃহস্পতিবারে বন্ধ থাকে না দোকান, কিন্তু তাও আমি ওই দিনটা একটুখানি ছুটিই করি। ও যেহেতু আছে তার জন্যে আর কি ছুটি করা হয়, না হলে তো এমনিতে আমি কাজে যেতাম, তোমরা তো দেখেছো। কারণ সকালবেলাটা বৃহস্পতিবারের দিন খোলে না, কিন্তু বিকাল টাইমটা খোলে। আর একটু কাজ বাজ করে এখন আমাদের চলছিল হচ্ছে টি টাইম। তো এই যে চিড়ে ভাজা দিয়ে চা খাবো আজকে। তো প্রত্যেকদিন বিস্কুট দিয়ে খাই, কিন্তু আজকে অন্তিকা চিড়ে নিয়ে এসেছিলো, মানে ওই বাদাম টাদাম দিয়ে ভাজে, খুব টেস্টি হয় চিড়েগুলো। তো চলো ওগুলোই এখন খাবো। খেতে খেতে একটু আড্ডা দিতে দিতে আবার একটুখানি কাজ বাজ করে যাব বাড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা না হয় এখানেই এন্ড করছি। ভিডিওটাও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর চ্যানেলটা নতুন হয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।